মঙ্গলবার রাতে ফিলিপিন্সের মধ্যাঞ্চলে এক ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে। রিক্টার স্কেলে ৬.৯ মাত্রার এই প্রবল কম্পনের ফলে ব্যাপক ধ্বংসলীলা দেখা যায়। ভূমিকম্পে বহু ঘরবাড়ি ধূলিসাৎ হয়ে গিয়েছে, যার ফলে অন্তত ৩১ জনের মৃত্যু হয়েছে এবং প্রায় ১৪০ জন আহত হয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আমেরিকার জিওলজিক্যাল সার্ভের রিপোর্ট অনুযায়ী ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল বোগো শহর থেকে ১৭ কিমি উত্তর পূর্বে, যেখানে ক্ষয়ক্ষতি সবথেকে বেশি হয়েছে। বিশেষত রাতের বেলা ঘুমের মধ্যে থাকায় ক্ষয়ক্ষতি বেড়েছে। ভূমিধসের কারণে পাহাড়ি গ্রামগুলিতে ঘরবাড়ি ধসে পড়ায় ধ্বংস্তূপের নিচে এখনও বহু মানুষ আটকে থাকতে পারে বলে মনে করা হচ্ছে এবং উদ্ধার কাজ শুরু হয়েছে। বিশেষজ্ঞরা জানান, প্রশান্ত মহাসাগরীয় রিং অফ ফায়ারে অবস্থানের কারণে ফিলিপিন্স ভূমিকম্প প্রবণ দেশ। ভূমিকম্পের পর সুনামি সতর্কতা জারি করা হলেও পরে তা তুলে নেওয়া হয়। তবে উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে।